আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisals Academy র নতুন ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা যারা Bangladesh এর নাগরিক কিন্তু Bangladesh এর বাইরে আছেন, বাইরে অবস্থান করছেন জীবিকার তাগিদে কিংবা অন্য কোনো কারণে, তারা কিভাবে Bangladesh এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিজের ভোটাধিকার নিশ্চিত করবেন সে বিষয়টি নিয়ে আজকে আমার আলোচনা থাকবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নিবন্ধন প্রক্রিয়ার ক্ষেত্রে বর্তমানে আমি যেহেতু বর্তমানে সৌদি আরব অবস্থান করছি, সৌদি আরবের বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক সময়সীমা নির্ধারণ করা হয়েছে 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আজ 4 ডিসেম্বর, আজ থেকে 8 ডিসেম্বর পর্যন্ত এই 4 দিন সময়ে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো এরপরে আপনারা যারা মিডল ইস্টের অন্য অন্য কান্ট্রিতে আছেন, যেমন দুবাই কিংবা Oman, Qatar, Iraq, Iran, Bahrain, এ ধরনের মিডল ইস্টের অন্য যে কোনো কান্ট্রিতে যারা অবস্থান করছেন তাদের সময়সীমা 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত। যাই হোক, আমি একটি লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নেবেন আপনি যে অঞ্চলে বর্তমানে অবস্থান করছেন সেখানে ভোটিং নিবন্ধন করার সময়সীমা কখন, সেটি আপনি যাচাই করে নেবেন। ভোটিং নিবন্ধন প্রক্রিয়া করার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে পোস্টাল ভোট বিডি নামক এই অ্যাপটি সার্চ করে ডাউনলোড করে নিতে হবে। আমি সার্চ করে ডাউনলোড করে নিয়েছি। আমি এটিতে ক্লিক করব, ওপেন করব। যেহেতু আমার আগের কোনো অ্যাকাউন্ট নেই, আমি রেজিস্ট্রেশন করব। দেশ নির্বাচন, আপনি অবশ্যই লোকেশন অন রাখবেন, তাহলে আপনার দেশটি অটোমেটিক চালু থাকবে। লোকেশন চালু থাকার কারণে আমার দেশ অটোমেটিক সিলেক্টেড হয়েছে সৌদি আরব। পরবর্তী দিব। এরপর আপনি যেই দেশে অবস্থান করছেন ওই দেশে অবশ্যই একটি মোবাইল ফোন ইউজ করছেন, একটি সিম ইউজ করছেন, ওই সিমের নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপর ওটিপি পাঠান, এটিতে ক্লিক করবেন। আমি আমার নাম্বার দিয়েছি এবং ওটিপি পাঠানে ক্লিক করব। আমি এখানে আমার ওটিপিটি দিয়ে দিয়েছি এবং পরবর্তী ধাপে ক্লিক করছি। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই এখানে 8 অক্ষরে দিবেন, বড় হাতের ছোট হাতের অক্ষর থাকবে, সংখ্যা থাকবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, নিচে যেভাবে এখানে দিয়ে দিয়েছে ওরা নির্দেশনাটি, আমি সেভাবে আমার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড নিশ্চিত করুনে আমি আরেকটি পাসওয়ার্ড দিয়ে দিব, অর্থাৎ আমার ওই পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দিব। এরপর আমি এখানে যেই চেকমার্কগুলো রয়েছে সবগুলোতে ঠিক চিহ্ন দিয়ে দিব। এরপরে দেখব আমার সব কিছু ঠিক আছে কিনা। এরপর আমি জমা দিনে ক্লিক করব। ব্যাস, আমার রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমি এখন লগ ইন করতে পারবো। এবার আমি লগ ইন করব, আমার মোবাইল নাম্বারটি দিব এবং যে পাসওয়ার্ড দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছিলাম সেই পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিব। আপনি পাসওয়ার্ড ভুলে গেলে রিসেট করে নিতে পারবেন, একদম সহজ। আপনার রিসেট করুনে ক্লিক করলে এরপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। যাই হোক, আমি লগ ইন করলাম। এরপর আমি নিবন্ধন করব। নিবন্ধন করুনে ক্লিক করলাম, একটি ভিডিও আসবে, ভিডিওতেও আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনি কি কি করতে হবে। তো ভিডিওটা কিছুক্ষণ দেখার পরে আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করবেন।
আমি এখানে পরবর্তী ধাপে ক্লিক করব এবং আমার জাতীয় পরিচয়পত্রটি আমি সাথে রেখেছি। আমি জাতীয় পরিচয়পত্রের একটি ছবি এখানে সামনের দিকের ছবিটি তুলে নিব। তুলে নেওয়ার পরে আমি পরবর্তী ধাপে ক্লিক করেছি। এরপরে আমাকে এখানে আমার লাইভলিনেস যাচাইকরণ করা হবে, অর্থাৎ আমি কিনা, আমি এই আবেদনটা করছি কিনা এটা নিশ্চিত হবে, সেজন্য আমার ফেস ভেরিফিকেশন নিবে। তো আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে অবশ্যই ফেস ভেরিফিকেশন এখানে বলে দিয়েছে আপনার মাথায় কোনো ক্যাপ থাকা যাবে না, চোখে কোনো চশমা থাকা যাবে না, মুখে মাস্ক থাকা যাবে না। তো এবং আপনি সেলফিটি একবার ডানে একবার বামে এভাবে ঘুরিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। আমি পরবর্তী ধাপে ক্লিক করব। এরপর আমি এখানে আমার লাইভলিনেস সেলফিটা তুলব। বাম দিকে তাকাতে বলা হচ্ছে, আমি বাম দিকে আমার ফেস নিয়েছি। ডান দিকে তাকাতে বলেছে, তখন আমি ডান দিকে নিয়েছি। এরপরে আমাকে চোখের পলক ফেলতে বলবে, তখন আমাকে একটু করে চোখের পলক ফেলে নিব। এরপর ছবি তোলা হয়ে গেলে ওরা আপনাকে পরবর্তী ধাপে যেতে বলবে, পরবর্তী ধাপে যাবেন। এরপর এখান থেকে আপনি একটি সেলফি তুলে নেবেন। আমি সেলফি তুলে নিয়েছি। আমি যেহেতু সম্পূর্ণ কাজটি অনেক আগেই করেছি, স্ক্রিন রেকর্ডিং করে আপনাদের জন্য রেখেছি যাতে সহজে দেখাতে পারি। এরপর আমি আমার জাতীয় পরিচয়পত্রের তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছি। এরপর আমি পরবর্তী ধাপে দিলে আমাকে এখানে আমার নামগুলো লিখে নিতে হবে। সারনেমের জায়গায় আমার নামের শেষ অংশ এবং গিভেন নেমের জায়গায় আমার নামের প্রথম অংশ এবং মধ্য অংশটা আমি এখানে বসিয়ে দিব। এরপর আমি এখানে পাসপোর্ট নাম্বার বসিয়ে দিয়েছি। পাসপোর্ট নাম্বার বসানোর পরে আমাকে এখানে পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে। তারিখ দেওয়ার পরে আমি পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আমাকে এখানে আমার ঠিকানা লিখতে বলবে। তো আমি এখানে ঠিকানা লিখবো, এখানে আমার ঠিকানাটা। যদি আপনার ফোনের লোকেশন চালু থাকে তাহলে আপনাকে নতুন করে ঠিকানাটি লিখতে হবে না। যেহেতু আমার ফোনের লোকেশন চালু ছিল, অটোমেটিক ঠিকানাটি ওরাই পূরণ করে দিয়েছিল। এখানে ডাক নিশ্চিত করব, হ্যাঁ দিব। এরপর শেষ, আমার আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট হয়েছে। এভাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে প্রবাসে থেকেও Bangladesh এর ভোটটি নিশ্চিত করতে পারবেন। আপনি তো জানলেন, যারা জানলো না তাদের জন্য ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।